আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আজকে সম্পূর্ণ ভিন্ন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছে। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো মৌলিক সংখ্যা। আমরা অনেকে মৌলিক সংখ্যা নির্ণয় করতে গিয়ে কি অনেক সমস্যায় পড়ে যাই, অথবা সঠিক মৌলিক সংখ্যা আমরা নির্ণয় করতে পারি না। আজকে যে নিয়মটা আলোচনা করব এই নিয়মের মাধ্যমে তুমি সহজে যে কোনো মৌলিক সংখ্যা স্বল্প সময়ের মধ্যে অর্থাৎ সেকেন্ডের মধ্যে নির্ণয় করতে পারবে। তো চলো আমরা এখন প্রশ্নটা আলোচনা করি। কি করবো আমরা? ছয় গুণ স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা প্লাস অথবা মাইনাস কত? ওয়ান। অর্থাৎ আমার কি করতে হবে, ছয়ের সাথে স্বাভাবিক সংখ্যা গুণ করে যে গুণফল পাবো তার সাথে আমরা কি করব, এক যোগ অথবা বিয়োগ করবো। তাহলে আমরা আগে মৌলিক সংখ্যাগুলো লিখে নিই। এখানে কি লিখবো আমরা? এখানে টু ফাইভ সেভেন, এরপরে কত সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ। এই সংখ্যাগুলো কি সংখ্যা? এই সংখ্যাগুলো হবে কি সংখ্যা? আমাদের মৌলিক সংখ্যা। তো চলো আমরা এখন এই টেকনিকটাকে অ্যাপ্লাই করি। ছয় গুণ এক কত হবে? ছয় কে ছয়। তাহলে আমরা কি বলছি যে ছয়ের সাথে স্বাভাবিক সংখ্যা গুণ করে যে গুণফল পাবো তার সাথে এক যোগ করবো অথবা কি করব, এক বিয়োগ করবো। তো আমরা এক যোগ করে আগে যোগ করলে কত পাচ্ছি? সাত। দেখো সাত কিন্তু মৌলিক সংখ্যা। আমরা যদি এখানে কি করি, এক বিয়োগ করি তাহলে কত হচ্ছে? ছয়টা গেল কত? পাঁচ। দেখো পাঁচ কি সংখ্যা? পাঁচ মৌলিক সংখ্যা। আমরা এখন কি করব, ছয়ের সাথে দুই গুণ করবো। ছয় দোকানে কত? বারো। বারো থেকে যদি আমরা এক বাদ দিয়ে দিই কত পাচ্ছি? এগারো। দেখো এগারো মৌলিক সংখ্যা। যদি আমরা এখান থেকে এক যোগ করে দিই কত হচ্ছে? তেরো। তেরো কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এরপর আমরা স্বাভাবিক সংখ্যা কি দিব? থ্রি দিয়ে ট্রাই করে দেখব। ছয় গুণ তিন, তিন ছয় কত? আঠারো। তাহলে আমরা কি বলছিলাম, এক যোগ করতে হবে অথবা এক বিয়োগ করতে হবে। এক যোগ করো কত হচ্ছে? উনিশ। উনিশ মৌলিক সংখ্যা। আঠারো থেকে যদি আমরা এক বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি? সতেরো। কত পাচ্ছি? সতেরো। যদি মনে হয় তোমার কাছে যে এই নিয়মটি সম্পূর্ণ ইউনিক বা নতুন বলে মনে হয় এবং তোমার কাছে সহজ বলে মনে হয়, তাহলে বলবো যে আজকের ভিডিও সর্বোচ্চ শেয়ার করে দাও। তোমার এই শেয়ারের মাধ্যমে যারা এই মৌলিক সংখ্যা সংক্রান্ত বিষয়ে সমস্যা ফেস করে পরীক্ষার মধ্যে গিয়ে, তাদের জন্য এই নিয়মটি অনেকটা উপকার আসবে। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে শেয়ার করে দাও এবং তুমি তোমার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।